রাষ্ট্রীয় প্রয়োজনে সরকার সেনাবাহিনীকে কমিশনার অ্যাবোভ অফিসারদেরকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছে ফর সিক্সটি ডেজ, দুই মাস। এবং এটা সিআরপিসির আমরা যেটাকে বলি আঠারোশো আটানব্বই সালের সিআরপিসির কয়েকটি ধারা আছে রেলিভেন্ট টু this, আমরা যেটাকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার। একটা হলো আমরা বারোর এক ধারা, আরটা হলো সতেরো। আর এখানে কিছু শিডিউল দেওয়া আছে, সেই শিডিউলে ধারাগুলোর মধ্যে আপনারা দেখবেন যে অপরাধ কী কী, কগনিজেবল অফেন্স। যখন তারা ল অ্যান্ড অর্ডার ডিউটি করে এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারগুলো পৃথক ম্যাজিস্ট্রেট না দিয়ে তারাও যাতে কাজ করতে পারে, কাজের স্বার্থে জনস্বার্থে সরকার এটা দিয়েছে। আমাদের দেশেও একাধিকবার এই ধরনের সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছিল। এটা প্রচলিত এবং রাষ্ট্র যখন মনে করে জনগণের স্বার্থে রাষ্ট্রীয় প্রয়োজনে দরকার, তখন এই ধরনের আদেশ দিতে হয়। এটা প্রসিডিউর আছে, অনেকগুলো হাত হয়ে শেষ পর্যন্ত আদেশটা জারি করতে হয় জনপ্রশাসন মন্ত্রণালয়। It is the procedure of the law of the system of the government, that's it. এই আলোকে দেওয়া হয়েছে এবং সব কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লেখা আছে, no problem, things are moving very positively.